Assalamualaikum, আমি লুৎফুন নাহার সুমি, সিলেট থেকে বলছি। আমার channel Sumi's kitchen and lifestyle থেকে আমি আজ আপনাদের দেখাবো হোমমেড বেসন তৈরি করা। এখানে আমি হাফ কাপ খেসারির ডাল নিয়েছি, মানে 125 গ্রাম। হাফ কাপ বুটের ডাল নিয়েছি, হাফ কাপ অ্যাঙ্কার ডাল নিয়েছি, হাফ কাপ মশারির ডাল নিয়েছি, হাফ কাপ চিনি গুঁড়া পোলাওর চাল নিয়েছি। আমি সবগুলো উপকরণ সেম দিয়েছি। এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিব, যেন কোনো ময়লা না থাকে। পানি ঝরিয়ে আমি দুইটা ট্রেতে এগুলো ভালো করে ছড়িয়ে দিয়ে রোদে শুকাবো। আমাদের ছাদে যাওয়া লাগে না, আমাদের জানালার সানসেটের উপরেই খুব ভালো রোদ আসে সারাদিন। এইভাবে আমি সকাল থেকে একদম বিকাল পর্যন্ত রোদে দিয়েছি 2 দিন, দিয়ে ভালো করে শুকিয়ে নিয়েছি। এই যে একদম ঝরঝরা হয়েছে। এখন আমি একটা ব্লেন্ডারের জগে অল্প অল্প করে দিয়ে গুঁড়া করে নিব। একদম মিশ করে গুঁড়া করতে হবে, যেন কোনো দানা দানা না থাকে। আপনারা চাইলে বেশি করে করে নিতে পারেন, বাইরে থেকে মানে পরিমাণ ঠিক রেখে ওই যে হলুদ মরিচ গুঁড়া করে যে ওই রাইস মিল ওইখান থেকে করে নিতে পারেন সারা বছরের জন্য এমনকি সারা রমজান মাসের জন্য। এই যে দেখেন আমি ভালো করে ছেলে নিচ্ছি, আর কালারটা এত সুন্দর হয়েছে। আপনারা চাইলে এগুলা দিয়ে শুধু আলুর চপ আর বেগুনি না, বুন্দিয়া, জিলাপি সবই তৈরি করতে পারবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক দিবেন। আসসালামু আলাইকুম।